নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস শুরু করছি এখনকার প্রতিবেদন। বিষয়, বস্ত্রশিল্প বন্ধ হয়ে যাওয়ার পর বাংলাদেশে এখন মামলা শিল্পের বিপুল রমরমা। মামলা শিল্প বুঝতেই পারছি, অবাক হয়েছেন, ভাবছেন এই শিল্পটি আবার কি বস্তু। বলছি, শিল্প মানে হচ্ছে ইন্ডাস্ট্রি, যার মূল কাজ হলো পণ্য উৎপাদন। বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বেশি যে বস্তুটির উৎপাদন সেটি হলো মামলা। বাদী, বিবাদী, সাক্ষী, উকিল, বিচার, ঘুষ, ঘাস, এই সব প্রক্রিয়া মিলে একেবারে জমজমাট একটা ইন্ডাস্ট্রি। মনে পড়ছে বাংলা সাহিত্যের নামী কথাকার ঔপন্যাসিক অচিন্ত্য কুমার সেনগুপ্তের একটা চমৎকার নাটক আছে। নাটকটির নাম সাক্ষী। একসময় আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে খুব প্রচার হতো নাটকটি। এর সাক্ষীর ভূমিকায় অভিনয় করেছিলেন অনবদ্য নবদ্বীপ হালদার। জানি না কারো মনে আছে কিনা, এক পেশাদার সাক্ষীর গল্প। ঘটনার ধারে কাছে না থেকেও, যে ব্যাপারে মামলাটা চলছে তার ধারে কাছে না থেকেও যে অবলীলায় ঘটনার বিশ্বাসযোগ্য বর্ণনা দিয়ে জিতিয়ে দিত বাদী পক্ষকে, সাক্ষী হিসেবে তাই খুব নাম ডাক ছিল তার। নাটকটিতে সাক্ষীর ভূমিকায় ওই যে বললাম নবদ্বীপ হালদার অসাধারণ অভিনয় করেছিলেন, আজও আমার স্মৃতিতে উজ্জ্বল হয়ে আছে। পেশাদার সাক্ষীর মতো ছিল মামলাবাজ বুড়ো, তাদের দেখাও মিলত, তবে খুব একটা বেশি না থাকলেও মোটামুটি বেশিরভাগ গ্রামেই এক আধজন ওরকম মামলাবাজ বুড়ো থাকতো। তাদের পেটের ভাত হজম হতো না। এইসব মামলাবাজদের সৌজন্যে আইন আদালত সব একেবারে সরগরম হয়ে থাকতো। আজকাল আর সেই দিন নেই, স্মৃতি থেকে চলে গিয়েছে, স্মৃতিতে চলে গিয়েছে সেটা, মানে এখন আর দেখতে পাওয়া যায় না। সেই ব্যাপারটা ফিরিয়ে আনলো বাংলাদেশ। সে দেশের অদ্ভুত বিপ্লবের কিম্ভূত চেহারা দেখা দিয়েছে দেশের আইন আদালতে। পাহাড় প্রমাণ মামলা জমছে, পাহাড় উঁচু হতে হতে হিমালয়ের মাথা ছাড়িয়ে যাওয়ার উপক্রম। পৃথিবীর কোনো বিপ্লব উত্তর দেশে যা হয়নি এ দেশে তাই হচ্ছে। দেশের গর্ব বস্ত্রশিল্প মরে গেছে, বাকি শিল্প ধুঁকছে, কিন্তু রমরম করে বাড়ছে এই মামলা শিল্প। আর বাড়ছে মানে তো বাড়ছেই। তার চোটে আইনমন্ত্রী সরি আইন উপদেষ্টা নজরুল ইসলাম ওরফে আসিফ নজরুল, তিনি পর্যন্ত কুপোকাত হয়ে গেছেন। খুব কড়া কড়া কথা বলেছেন, তবে বাজার বুঝতে 5 মাস লাগলো। এটাই একটু অবাক লাগছে আমাদের। কেন অবাক, পরে সে কথাও বলছি। তার আগে বর্তমানে বাংলাদেশে এই মামলার গুঁতো কোন জায়গায় পৌঁছেছে সেটা একটু বলি। গত বছর 5ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর থেকে এই মামলা শিল্পের উত্থান। সহজ নিয়ম, মামলায় ফাঁসিয়ে দাও, দু পাঁচজনকে নয় 200-500 নাম ঢোকাও বিবাদী হিসেবে, মানে আসামি হিসেবে ভয় দেখাও, তারপর টাকার বিনিময়ে নাম কাটাবার ব্যবস্থা করো। টাকা দিলে ভালো, না দিলে বাড়ি থেকে উল্টো পালাও, পুলিশ পুলিশ সব অ্যারেঞ্জমেন্ট করা আছে, পুলিশ এসে ধরবে, সেই ভয়ে বাড়ি ছেড়ে পালাও। এবং শেষ পর্যন্ত যদি দম থাকে, দম বেশিরভাগই করে কি ঘটি বাটি বিক্রি করেও পর্যন্ত টাকা দিয়ে খালাস নিয়ে নিচ্ছে। আর বাবা এই ঝামেলা সহ্য হয় না। এই শিল্পের সিন্ডিকেটে আছে কারা? রাজনৈতিক নেতারা, আদালতের লোক মানে আইনজীবীরা, পেশাদার সাক্ষীরা, আবার ভয় পেয়ে সাক্ষী দিতে হবে সেরকমও আছে, এবং পুলিশ। তবে বেশিরভাগই শেষ পর্যন্ত যাচ্ছে না, মানে ওই সাক্ষী দেয়া তারপরে জেলখানায় বিচারের কাঠগড়া অবধি যাচ্ছে না। কারণ সেই অবধি গেলে লাভটা কোথায়? কার লাভ? যে মামলা করছে তার তো লাভ নয়। সুতরাং ব্যাপারটা হচ্ছে তার আগে বেশিরভাগ ক্ষেত্রে মিটিয়ে নাও। আর যেখানে রাজনীতির ব্যাপার আছে সেখানে চলুক, চলতে থাকুক, চোর পুলিশ খেলা হবে পুলিশের সাথে। যাই হোক, বিচারকরা আছেন কি এই সিন্ডিকেটে? থাকাটা বিচিত্র নয়। বিচারক যদি কথা না শোনেন তাহলে রাজনৈতিক মাতব্বররা তো আছে। বিচারক বেগড়বাই করলে তারা সাপোর্টারদের লেলিয়ে দেবেন। বাংলাদেশে সেটা অজস্র প্রমাণ আছে তার। এবং তারা সাপোর্টারদের লেলিয়ে দিলে বিচারকের তখন আর জেলকায় মানে আদালত অবধি আসা হচ্ছে না, তারা মাঝপথেই অনেকে আবার পদত্যাগপত্র লিখে দিতে বাধ্য হচ্ছেন। সুতরাং কথা না শুনে কি করবেন বিচারকরা? এই যে দেখুন চিন্ময় দাসের কেসে কি হচ্ছে দেখছেন না? কোনো আইনে এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সাক্ষীদের আসতে দেয়া হচ্ছে না, এখানে সুবিচার দেয়া সম্ভব নয়। তবু কি হচ্ছে? বিচারকদের বলার ক্ষমতা নেই যে এভাবে চলতে পারে না, বিচার হতে পারে না এইভাবে। একথা কে বলছে?
বাংলাদেশের এক সংবাদপত্র জানাচ্ছে, শুধু থানার পুলিশ নয়, উপরতলার অনেক পুলিশ কর্তা তারা নাকি এইসব শিল্পের বড় শিল্পী, দু হাতে কামাচ্ছেন। কেন কামাবেন না ভাই? বিপ্লবের সময় মার যা খাওয়ার তা তো খেয়েছে এই পুলিশ। যারা বেঁচে পড়তে আছে তারপর তারা তো অন্তত বেঁচে পড়তে অনেক কষ্ট করেই বাঁচতে হয়েছে, মার খেয়ে বাঁচতে হয়েছে, দৌড়ে পালিয়ে কোনো রকমে বাঁচতে হয়েছে। যারা মার খায়নি তারা দেখুন সচিবালয়ে বসে থেকেছে। তারা যদি আজকে ট্রান্সফার পোস্টিং নিয়ে তারা ওই উপদেষ্টারা, তারপরে চামচা বেলচা কত রকমের চামচ আছে, এই সব নিয়ে তারা যদি কোটি কোটি টাকা এখন কামাতে পারে, তাহলে পুলিশ কি দোষ করলো? পুলিশ কেন কামাবে না? ভাবছেন পুলিশ এই শিল্পের বড় কর্তা? ঠিক তা নয়। পুলিশ অনেক মামলায় আসামি, পুলিশ পর্যন্ত তারাও আসামির তালিকা থেকে তারা নাম কাটাতে গিয়ে বিপদে পড়তে হচ্ছে তাদের। তাদের কাছেও টাকা চাওয়া হচ্ছে, এত টাকা দাও তাহলে তোমাকে নাম তুলে নেবো, নইলে যাও ভোগ করো। অবশ্য পুলিশদের ক্ষেত্রে একটু সুবিধা দেওয়া হচ্ছে, এটাও শুনতে পাচ্ছি, ডিসকাউন্টেড রেট। কেউ ঝামেলা না করে দিয়ে দিচ্ছেন, কেউ আবার বর্তমান শাসকদের সঙ্গে সম্পর্ক মধুর করে নিয়ে বেঁচে যাচ্ছেন। ভাবছেন বিপ্লব নিয়ে অপপ্রচার করছি, তাহলে দুই চারখান প্রমাণ পেশ করি, চাইলে 2-4 হাজার ঘটনা পেশ করতে পারি, কিন্তু লাভ কি? মামলা শিল্পের মূল কথা তো এটাই, মামলায় ফাঁসাও, নাম কাটাবার অফার দাও টাকার বিনিময়ে, দরাদরি করো, মাল নাও, তারপরে ছাড়ান দাও। একেবারে বাংলা কথা, সহজ নিয়ম। যন্ত্রপাতি একদম পরিষ্কার হয়ে রয়েছে যন্ত্রপাতি। তো এই হচ্ছে চলছে। আর যেখানে আওয়ামী লীগের সঙ্গে কোনো লিঙ্ক পাওয়া যাচ্ছে মামলার, সেখানে মামলা সাজানো সহজ। যেখানে কোনো লিঙ্ক নেই সেখানেও কুচ পরোয়া নেই, মামলা তো হোক, পরে দেখা যাবে। শেখ হাসিনার নামে প্রধানমন্ত্রী, এখনও প্রধানমন্ত্রী আইনত, তার নামে 250 না 300 মামলা আছে, বেশিরভাগ খুনের মামলা, আবার ছোটোখাটো মামলাও অনেক। কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলার পিরিজপুর বলে একটি গ্রাম আছে, সেই গ্রামের এক কৃষক কাসেম মিয়ার বিরুদ্ধে গত 1 অক্টোবর মামলা করেছে লোকমান মিয়া নামে একজন। এই লোকমানও কাসেম মিয়াকে চেনে না। আর এই মামলায় অন্য আসামি কারা হলেন?
শেখ হাসিনা, ওবায়দুল কাদের, এরা সমেত 160 জন। এই মামলায় যেটা বলছিলাম, বাদী যেমন বিবাদীদের চেনে না, তেমনই বিবাদীরাও বাদীকে চেনে না, তারাও বাদীকে চেনে না, তবু মামলা চলছে। ঢাকার মিরপুরের এক মামলা, খুনের মামলা, নিহত এক যুবকের বাবাকে মামলা করতে বাধ্য করা হচ্ছে। সেই বাধ্য করার বলছিল এদের এদের নাম দিতে হবে। তিনি আপত্তি তুলেছিলেন, বলেছিলেন এত নাম দেবেন না আর এদের নামগুলো দেবেন না। কিন্তু মামলা শিল্পের যারা মাথা, যারা এই মামলা করতে তাকে ধরেছে, তারা বলছে এটা রাজনৈতিক মামলা, আপনারা সব বুঝবেন না, আমরা যা বলি সেইটাই করুন। এমন ঝুটা মামলা হাজারে হাজারে নয়, লাখে লাখে। 6 বছর আগে ক্যান্সারে মারা গেছে একজন, একটি মামলা বলছি। তার বোন বর্তমানে এলাকার এক পয়সাওয়ালা ব্যক্তির বিরুদ্ধে খুনের মামলা করেছেন। এখন এই মামলায় আসামি কারা? সেই পয়সাওয়ালা ব্যক্তি তো আছেনই, তাছাড়া আছেন পুলিশ, এবং এই যে বোন মামলা করেছে তার প্রাক্তন এক স্বামী, জানি না প্রাক্তন কতগুলো স্বামী, তো যাই হোক প্রাক্তন একটা স্বামীও এখানে আছে। এক জায়গায় দেখা যাচ্ছে বাপ আর বেটা মিলে একটা মামলা শিল্প খুলেছে। এক বাড়ির ভাড়াটেকে দিয়ে বাড়িওয়ালার বিরুদ্ধে ভুয়ো মামলা করেছে এবং তারপর টাকার ডিম্যান্ড পাঠিয়েছে, এত টাকা দিলে মামলা তুলে নেব, নইলে জেলখানা ভোগো, পুলিশ ধরে নিয়ে যাবে। বর্তমানে পুলিশ অবশ্য এই কেসটার একটু তদন্ত করে একটু ঠিকঠাক চালিয়েছে মামলাটা, পুলিশ অন্তত ঘুষ খায়নি, কারণ ওই যে যার বিরুদ্ধে মামলা করেছে সে তো পয়সাওয়ালা তার বিরুদ্ধে, সেই জন্য বর্তমানে বাপ বেটা এই মামলা শিল্পের যারা দুই ডাইরেক্টর তারা এখন গ্রেপ্তার হয়ে হাজতে। এসব দেখে শুনে এতদিন পর আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি ভয় দেখিয়েছেন এই যারা এইসব মামলা করছে তাদের, মিথ্যে মামলাকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়ার হুমকি দেওয়া হয়েছে। কিন্তু কথাটা হচ্ছে, ভুয়ো মামলাকারীদের বিরুদ্ধে যদি আইনে ব্যবস্থা নেওয়ার কথা থাকে তাহলে এতদিন কেন সেটা নেওয়া হয়নি? কেন এই জিনিসটাকে শিল্পের পর্যায়ে তুলে নেওয়া যে হলো? তার কারণ বলছি, এই প্রশ্নের উত্তর তারা দেবেন না, কারণ তাহলে যে ব্যবস্থা নিতে হয় এই উত্তর তারা দিতে পারবেন না। এই জন্যে যে তাহলে ব্যবস্থা নিতে হয় তো তাদেরই বিরুদ্ধে, মানে সরকারের বিরুদ্ধে। কারণ আওয়ামী লীগের নেতাকর্মীদের জেলের ঘানি টানাতে গিয়ে ভুয়ো মামলা রুজু তো এরাই করেছেন, এদেরই নেতৃত্বে। এখন ঠেলা সামলাতে না পারায় বলতে হচ্ছে এমন কথা, তাই না? আর পুলিশের এখন তার অন্য কোনো কাজ নেই, খুন যখন যা হোক যেভাবে হোক চলুক, তারা শুধু এখন মামলা নিয়ে মামলা নিয়ে তদন্ত করতে পয়সা খেতে এবং পয়সা দিতে পুরো ইন্ডাস্ট্রিটাকে দেখাশোনা করতে তারা এখন ব্যস্ত। সেই জন্যে বললাম, বাংলাদেশে বস্ত্রশিল্প উঠে যাওয়ার মতো অবস্থায়, কিন্তু নতুন এক শিল্প এসছে, সেটা হচ্ছে মামলা শিল্প। এই শিল্পের মূল মন্ত্র ফাঁসাও, টাকার অফার দাও, টাকার চুক্তি করে টাকা নিয়ে নাও, ছেড়ে দাও, না দিতে পারলেই জেলখানা। এখনকার মতো এই পর্যন্ত, দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।